أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب، ما أغنى عنه ماله وما كسب، سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب، في جيدها حبل من مسد. صدق الله العظيم.
অর্থ, ধ্বংস হোক আবু লাহাবের উভয় হাত, আর সেও ধ্বংস হোক। তার ধন সম্পদ ও যা সে অর্জন করেছে তা তার কোনো কাজে আসবে না। তাকে অচিরেই ঠেলে দেওয়া হবে লেলিহান আগুনে এবং তার স্ত্রীকেও। সে ইন্ধন বহনকারী, তার গলায় থাকবে কড়া পাকের খেজুরের আঁশের রশি। শানে নুযূল। সহিহ বুখারীতে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাতহা নামক স্থানে গিয়ে একটি পাহাড়ের উপর আরোহণ করলেন এবং উচ্চস্বরে ইয়া সাবাহা ইয়া সাবাহা, অর্থাৎ হে ভোরের বিপদ, হে ভোরের বিপদ বলে ডাক দিতে শুরু করলেন। অল্পক্ষণের মধ্যে সমস্ত কুরাইশ নেতা সমাবেত হলো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি আমি তোমাদেরকে বলি যে সকালে অথবা সন্ধ্যাবেলায় শত্রুরা তোমাদের উপর আক্রমণ চালাবে, তবে কি তোমরা আমার কথায় বিশ্বাস করবে? তখন সমস্বরে বলে উঠল, হা হা, অবশ্যই বিশ্বাস করব। তখন তিনি তাদেরকে বললেন, শোনো, আমি তোমাদেরকে আল্লাহর ভয়াবহ শাস্তির আগমনী সংবাদ দিচ্ছ। তখন আবু লাহাবের এক কথা শুনে বলল, তোমার সর্বনাশ হোক, এ কথা বলার জন্যই কি তুমি আমাদেরকে সমাবেত করছো? তখন আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করেন।